সত্যিকারের মেয়ে আপনার টাকার প্রতি কখনো আগ্রহী হবে না, না আপনার অবস্থানের প্রতি। সত্যিকারের মেয়ে তো আপনাকে সবসময় মন প্রাণ থেকে ভালোবাসবে, আপনাকে বিশ্বাস করবে, আপনার সাথে অঙ্গীকার করবে। সে বলবে যে তুমি আমাকে কখনো ছেড়ে যেও না, আমি তোমার কাছে কিচ্ছুই চাই না, শুধু তুমি আমার জন্য থেকে যাইও, সারাটা জীবন একসাথে থাকিও আমার সাথে। সত্যিকারের মেয়ে এটাই বলবে যে দুনিয়াতে আমি কিছুই চাই না তোমার কাছে, তুমি দুনিয়াতে আমার সাথে থাকো, এমনভাবে থাকো যেন জান্নাতেও আমরা একসাথে থাকতে পারি। সে আপনাকে সব সময় দোয়ার মধ্যে চাবে, আপনাকে মোনাজাতের মধ্যে চাবে, আপনাকে সব সময় সে মন প্রাণ থেকে ভালোবাসবে। এ কারণে সবারই একজন, প্রত্যেকটা ছেলেদেরই আশা, প্রত্যেকটা ছেলেদেরই স্বপ্ন একজন প্রকৃত মেয়ে জীবনে আসুক। আমিও চাই আমার জীবনে এমন একজন মেয়ে আসুক যে কিনা আমাকে জান্নাতে যাওয়ার জন্য সহযোগিতা করবে। সে দুনিয়ায় আমার কাছে কিছু চাবে না, আমার সাধ্যের বাইরেও কিছু চাবে না, আর আমি যা বলবো সে তাই শুনবে। এমন একজন মেয়ে আসুক দুনিয়াতে, এমন একজন মেয়ে আসুক আমার কাছে, এমন একজন মেয়ে আসুক আমার জীবনে। আমিও চাই, আমার এখনও চাওয়া, আমার সারা জীবন এটাই চাওয়া থাকবে যে এমন একজন মেয়ে আসুক যে আমার মতো করে, আমার মতো হবে, আমি যা বলবো সে তাই শুনবে, আর সে যা বলবে আমি তাই শুনবো।
كل أوامره.